আসসালামু আলাইকুম ফ্রি রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী ভাই ও বোনের, যার কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। ফেব্রুয়ারি মাসের দুই তারিখ মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একত্রিশ টাকা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে তেত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো সাতচল্লিশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো আটচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো সাতষট্টি টাকা তেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে একশো আটষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে পঁচানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার পঁচাশি টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে চুরাশি টাকা। নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার চারশো এক টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো চুয়ান্ন টাকা একাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠাতে পাচ্ছেন একশো সাতাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন সাতানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা আর বৈধভাবে টাকা পাঠানো, আর এতেই করে আপনি আড়াই শতাংশ প্রণোদনার টাকা পেয়ে যান।